বাপি হালদার মহাশয় ও উপস্থিত হয়েছেন মন্দিরবাজার বিধানসভা কেন্দ্রের সম্মানীয় বিধায়ক জয়দেব হালদার মহাশয় উপস্থিত হয়েছেন। জগদীশপুর গ্রাম পঞ্চায়েতের সম্মানীয় মাননীয় প্রধান অনুপমা মণ্ডল মহাশয়া উপস্থিত হয়েছেন। জগদীশপুর গ্রাম পঞ্চায়েতের অন্যতম সদস্য ছানাউল্লাহ মহাশয় উপস্থিত হয়েছেন। মন্দিরবাজার পঞ্চায়েত সমিতির খাদ্য কর্মদক্ষ।
অন্তরের অন্তঃস্থল থেকে আমার শ্রদ্ধা প্রণাম জানাবো আমাদের প্রিয় দিদি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে। তিনি এই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসবকে তিনি গ্রাম বাংলার একেবারে যারা গরিব এলাকায় আমরা যারা।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.